একদিন ঘটনার চক্রে এক জায়গায় আমি এই পেশাব করতে হলো। পেশাব করে যখন ইস্তিনজা করতে গেলাম, সেখানে কোনো টয়লেটের ব্যবস্থা নাই। তো একটা পুষ্করিণীর কিনারায় গিয়ে অনেক দূরে কিছু মানুষ দেখলাম, এখানে পর্দাও আছে, অস্থায়ী পর্দার ব্যবস্থা আছে। ইস্তিনজা করলাম, করার পরে কিছু যুবকেরা এসে বলল, আপনি এখানে ইস্তিনজা করলেন, ওটা পুষ্করিণীর পানিটাকে তো অপবিত্র করে দিলেন। কি করে দিলেন? গোটা পুষ্করিণীর পানি অপবিত্র করে দিলেন একজনের ইস্তিনজার কারণে। আচ্ছা, একটু কিছু সময়ের পর দেখি অনেক যুবকেরা, পুরুষেরা, একটু দূরে মহিলারা এসে গোসল করতেছে। কি করতেছে? পুষ্করিণীতে নামিয়া। আমি একটু আগে গিয়ে বললাম, ভাইয়ারা, একজনের ইস্তেঞ্জায় যদি পুষ্করিণী অপবিত্র হয়, ওই যে যারা এখন নেমে স্নান করতেছেন, এখন কি পুষ্করিণী পবিত্র হইতেছে? জি, কি হইতেছে? পবিত্র কি হইতেছে? আসল কথা হলো, যারে দেখতে না পারি তার সকল কাজে দোষ ধরি। একটা শ্লোক আছে না নাই? যারে আমি দেখতে পারি না তার প্রত্যেকটা কাজে হলো দোষ ধরা। ভাইয়ারা আমার, যখন উনি এই অজু করলেন, সঙ্গের সাথীরা এসে বলল, আপনি এখানে অজু করবেন না। তিনি বললেন, ঠিক আছে। এবার অনুরোধ রাখলেন, যদি অনুমতি দেও শুধু এক লোটা পানি নিব। তারা বলল, নিবেন। তিনি বললেন, এখন না, বিকালবেলায় আমি নিব। রাত্রিতে তাহাজ্জুদ নামাজ পড়ার জন্য এক লোটা পানি নেওয়ার অনুমতি নিলেন। রাত্রি যখন হয়েছে, খাজা আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি তার নিজের ব্যবহৃত লোটাটা ওই আয়না সাগরের কিনারায় এনে ধরেন, আর ধরে বলেন, ও আয়না সাগরের পানি, আমি মঈনুদ্দিন বলতেছি, এই লোটার ভিতরে ঢুকে যাও। আরো আস্তে কও সুবহানাল্লাহ, আরো জোরে বলো সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সকাল হয়েছে, পানি ঢুকবো নি না না? এই পানি কার কথায় চলে? আর আল্লাহর বন্ধুদের কথা মানে নি না না? আল্লাহ তার কুল মখলুককে বলে দিয়েছে, আমার বন্ধুরা যা চাইবে তা দিও। বলো সুবহানাল্লাহ। এবার সমস্ত পানি ঢুকে গেছে, সকাল হয়েছে, গোটা আজমির শহরে হাহাকার দেখা দিয়েছে, পানি নাই, মরুভূমি অঞ্চল, একটাই পুষ্করিণীতে থাকতো পানি, আজকে পানি নাই। পানি গেল কোথায় বুঝতে আর অসুবিধা নাই, ওই ফকিরের কাজ হবে। বলো সুবহানাল্লাহ। কার কাজ হবে? ফকিরের কাজ হবে। চলে গিয়েছে খাজা আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহির কাছে, গিয়ে বলে, ও ফকির, আয়না সাগরের পানি গেল কোথায়? তিনি বলেন, আমি বলবো কি, আমি তো এনেছি এক লোটা পানি। কতটা?
এক লোটা পানি এনেছি। ফকির, তোমার কাজ হবে। গোটা শহরে হাহাকার দেখা দিয়েছে, হাজার হাজার মানুষ আয়না সাগরের চতুর্দিকে দাঁড়িয়ে আছে, পানি নাই। এবার তিনি দেখলেন মানুষের কষ্ট দেখলে আল্লাহর ওলিদের সহ্য হয়। মানব সেবাই হলো তাদের ধর্ম। ইসলামের শিক্ষা হলো মানুষের সেবা করো, করতে গিয়ে জাতি ধর্ম বর্ণের কোনো পরিচয় নাই, তোমার কাছে এদের পরিচয় হলো মানুষ। কি পরিচয়? একজন হিন্দু ভদ্রলোক, খ্রিস্টান ভদ্রলোক তোমার সামনে উপবাস সে হাত পাতাইল, সেই সময় তার ধর্মের পরিচয় নাই, তার পরিচয় হলো মানুষ। একজন মানুষ যখন তোমার সামনে হাত পাতাইল পেটের ক্ষুধার যন্ত্রণায়, মানুষ হিসাবে তুমি তাকে দিতে হবে, এখানে ধর্মের কোনো পরিচয়। তোমার প্রতিবেশীতে একজন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, জৈন লোক বসবাস করে, বিকাল বেলায় তুমি শুনলাই তার ঘরে খাবার নাই অথবা সে অসুস্থ। ইসলামের শিক্ষা হলো তুমি তার ঘরে খাবার পৌঁছিয়ে দাও, অসুস্থ মানুষটার গিয়ে তুমি সেবা করো, তার খবর নেও। এখানে ধর্মের কোনো পরিচয় নাই। ইসলামের শিক্ষা হলো তার সঙ্গে তোমার সম্পর্ক হলো মানবতার সম্পর্ক, সে মানুষ, সে কি? ইসলাম এই শিক্ষা আমাদেরকে দিয়েছে। ইসলামের এক নম্বর শিক্ষা হলো বিশ্ব মানুষ একই পরিবারের মানুষ, ধর্ম হইতে পারে যার যার, কিন্তু মানুষ হিসাবে একজনের আর একজনের প্রতি অধিকার আছে না নাই? মহব্বত করার এক নম্বরের পাঠ দিয়েছে ইসলাম। ইসলামের শিক্ষা কি দেখেন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী মদিনাতুল মুনাওয়ারার মসজিদুন নববীর সামনে দোকানদারি করতেন। কি করতেন? দোকানদারি করতেন। ওর সামনের যে দোকানদার, সেই দোকানদারটা হলো খ্রিস্টান ধর্মাবলম্বী। বাইরের থেকে বিভিন্ন মানুষ পর্যটকেরা মদিনায় সব সময় আসতো। একজন পর্যটক এসেছে, সেও হলো খ্রিস্টান। দেখেন কি ব্যবহার দিয়ে আল্লাহর হাবিবের সাহাবীরা আল্লাহর দ্বীনের প্রচার করেছিলেন। দেখা যায় সেই খ্রিস্টান পর্যটক মুসলমান দোকানদার সাহাবীর দোকানের মধ্যে এসেছে, এসে বলল, ভাই ওই জিনিসটা কি তোমার দোকানে আছে? তিনি বললেন অবশ্যই। দাম কত? তিনি দামটাও বললেন। মেড বলল কোন দেশের প্রোডাকশন, তাও বললেন। এবার বলল আমাকে দেও। সেই মুসলমান আল্লাহ রসুলের সাহাবী বললেন, আছে যদিও তোমাকে আমি দিব না, তুমি সেই দোকানে চলে যাও। লোকটা অবাক হয়ে গেছে, মনে মনে ভাবতেছে মনে হয় চিনে নিয়েছে মানুষটা, আমি হলাম খ্রিস্টান আর সে হলো মুসলমান, মুসলমান হইয়া মনে হয় তার দোকানের জিনিসটা আমি খ্রিস্টানের কাছে বেচবে না, তাই সে একটু বিরক্ত হয়ে সেই দোকানে চলে গেল। দোকানে যাওয়ার পর ওই জিনিসটার নাম বলল, সে বলল আছে, মূল্য কত? বলল দেখা যায় ওই দোকানেরই সমান। মেড কি? তাও বলল দেখা যায় একই জিনিস। এবার খরিদ করলো, খরিদ করে যখন রওনা হয়েছে তার মনে প্রশ্ন জাগলো, আবার ওর কাছে যাই জিজ্ঞাসা করেন, এই ভাই একই মূল্যের জিনিস, একই মেইডের, কেন তুমি আমাকে দিলে না, এই দোকানে কেন পাঠাইয়া দিলাম? এবার চলে গেছে আবার সেই মুসলমান আল্লাহ রসুলের সাহাবীর দোকানে গিয়ে জিজ্ঞাসা করলো, ভাই একই মূল্যের, একই মেইডের, একই জিনিস তুমি কেন আমাকে দিলে না? তখন আল্লাহ রসুলের সেই সাহাবী বললেন, ভাই তার কারণ হলো সকাল থেকে আমার দোকানে অনেক বিক্রি হয়েছে, বেচা কিনা হয়েছে, আমি দেখতেছি বিকাল বেলায় আমার ঘরে যাওয়ার যাইতে গিয়ে যা কিছুর প্রয়োজন আমার পরিবারের জন্য নেওয়ার সব ব্যবস্থা আমার হয়ে গেছে, কিন্তু সকাল থেকে আমি দেখতেছি আমার ওই সামনের দোকানদার যে ভাইটা, তার দোকানে একজনও কাস্টমার আসে। আমি চিন্তা করতেছি এই অবস্থায় যদি বেলা ডুবে যায় আর সে যদি তার দোকান বন্ধ করে বাড়িতে যাইতে হয়, তার বাড়িতে স্ত্রী আছে, ছেলে মেয়ে আছে, মা বাবা আছেন, এদের জন্য প্রয়োজনীয় খাবার যদি নিয়ে না যাইতে পারে, এ উপবাস থাকবে, তার বাড়ির উপর মানুষগুলি উপবাস থাকবে। তাই আমি আমার বিক্রি বন্ধ করে দিয়া আমার সেই খ্রিস্টান ভাইয়ের দোকানে তোমারে পাঠাইয়া দিলাম। সুবহানাল্লাহ। তখন ওই খ্রিস্টান ভদ্রলোক বুঝতে পারলো ইসলামের শিক্ষা কি, আমার নবীর শিক্ষা কি। সাহাবায়ে কেরামদের সেই চরিত্র ব্যবহার দেখে পৃথিবীর পথহারা মানুষ পড়েছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এর কারণে আমার ভাইরা, কেউ যদি আমাদের প্রতি অন্যায় করে তার প্রতিশোধ নিতে যাবেন না, কেউ যদি অন্যায় করে অন্যায়ের বদলা নিতে যাবেন না। সর্ব অবস্থায় আমরা আমাদের ইসলামের শিক্ষা দিয়ে, আদর্শের শিক্ষা দিয়ে, আমার নবীর শিক্ষা দিয়ে যারা আমাদের প্রতি ঘৃণা করে, যারা আমাদের প্রতি লাঞ্ছনা করে, বঞ্চনা করে, তাদের সামনে আমরা তুলে ধরতে হবে ইসলাম। তাহলে তারা দেখবে যতই আমরা লাঞ্ছনা করি না কেন, বঞ্চনা করি না কেন, নির্যাতন করি না কেন, ঘৃণা করি না কেন, এরা কিন্তু তাদের আদর্শ থেকে কখনো বিচ্যুত হয় নাই। আমরা অন্যায় করলে তারা প্রতিশোধ নেয় না, এর প্রতিদানে তারা দেয় সুব্যবহার। কি ব্যবহার? এই যদি আদর্শ আমরা তুলে ধরতে পারি, যারাই ইসলামের বিরোধিতা করতেছে ইনশাআল্লাহ একদিন তারা ইসলামের কাছে মাথা নত করবে। বলুন ইনশাআল্লাহ। হযরতে মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহি তাআলা আলাইহি দিলের মধ্যে আল্লাহর ওলি মানুষের কষ্ট দেখা সহ্য হয় নাই, চলে আসলেন। তিনি আসেন নাই, আর এক মুরিদের হাতের মধ্যে লোটাটা দিলেন আর দিয়ে বললেন, ও আমার মুরিদ, ওই লোটাটা নিয়ে তুমি আয়না সাগরের কিনারায় যাও, গিয়ে লোটাটাকে বলি, ও লোটা, তোর ভিতরে আয়না সাগরের যা পানি আছে সব বাহির করে দে। সুবহানাল্লাহ নাই? ভাইরা আমার, আবার সেই মুরিদ গিয়েছে। পীর যেমন মুরিদ তেমন হয়নি না? না জি, পীর হবে যেমন মুরিদ হবে তেমন। পীর যদি হয় বেনামাজি, মুরিদ হয় বদখোর, জিনাখোর, মদখোর, আছে না নাই? ভাইরা আমার, এবার সেই মুরিদ আয়না সাগরের কিনারার মধ্যে আসেন, এসে সেই লোটাকে বলেন, ও লোটারে, মঈনুদ্দিন চিশতি আজমিরি বলেছেন তোর ভিতরে আয়না সাগরের যা পানি আছে বাহির করে দে। এবার পানি বাহির হওয়া শুরু হয়েছে, পানি বাহির হইতেছে, পানি বাহির হইতেছে, হইতে হইতে গিয়ে গোটা আয়না সাগরে পরিপূর্ণ হয়ে গেছে। ইতিহাস প্রমাণ করতেছে সেই দিন আল্লাহর ওলির সেই মুজিজা দেখে একটা নয়, দুইটা নয়, এক ঐতিহাসিক বিধি লিখতেছেন 70,000। কয় হাজার? আবুল হাসান নদভী নামের মুহাক্কিক আলিম, ইসলামী ইতিহাসের বিশারদ, তিনি লিখতেছেন 70,000 নয়, সেই দিনই 7 লক্ষ হিন্দু ভাইয়েরা হিন্দু ধর্ম ত্যাগ করে পড়েছিল লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর ওলিরা কেরামতের মাধ্যমে এই পৃথিবীতে আল্লাহর দ্বীনের প্রচার করে গিয়েছেন এবং আল্লাহ রসুলের আদর্শ দিয়ে এই পৃথিবীতে ইসলামের প্রচার হয়েছে। সাহাবায়ে কেরামরা এই পৃথিবীতে আল্লাহর দ্বীনের প্রচার করেছিলেন। তাদের চরিত্র, খাসলত, আদর্শ, ব্যবহার দেখে পৃথিবীর পথহারা মানুষ আল্লাহর দ্বীন গ্রহণ করেছিল। আজ এই পৃথিবীতে যখন ইসলামের দুঃসময় এসেছে, বিপর্যয় আর বিপর্যয় চলতেছে, সেই সময়ে আমরা বিশ্ব মানুষের সামনে ইসলামের শিক্ষাকে তুলে ধরতে হবে। কিন্তু সেই সময়ে যখন তুলে দেওয়ার প্রয়োজন, সেই সময় আজকে আমরা এমন অবস্থার মধ্যে গিয়ে পৌঁছে গেছি, দুনিয়ার সকল প্রকারের নাফরমানিতে আমরা লিপ্ত হয়ে গেছি। বিশেষ করে এখানে 90% আমার যুবক ভাইয়েরা আপনারা বসে আছেন, আর আমার সমাজের শতকরা 10% যুবকেরা আজকে মদের মধ্যে লিপ্ত। বলেন নাউজুবিল্লাহ, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। শতকরা 20-25% যুবকেরা হিরোইনের ব্যবসায়, মদের ব্যবসায়, গাঞ্জার ব্যবসায় লিপ্ত। কথা ঠিক কিনা?
এক একটা পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। বাবার একমাত্র সন্তান, অনেক সময় বাপ টেনশনে হার্ট অ্যাটাক করতেছে, বাধ্য হয়ে নিজের ছেলেকে নেশামুক্তি কেন্দ্রে পাঠাইয়া দিতে হচ্ছে। ছেলে মদ পান করতেছে, হিরোইন ভক্ষণ করতেছে, জাতি আজকে ধ্বংসের দিকে যুব সমাজ চলে যাইতেছে। ও আমার যুবক ভাইরা, তরুণেরা, করজোড়ে অনুরোধ রাখি, এই কঠিন সময়ে আপনারা বিশ্ব মানুষের সামনে ইসলামকে তুলে ধরতে হবে, কারণ আপনাদের রক্তের বিনিময়ে ইসলাম পৃথিবীতে প্রতিষ্ঠিত হয়েছে। আপনারাই এই জাতির ইসলামের ভবিষ্যৎ। আপনাদের চরিত্র, ব্যবহার, খাসলত দেখে পৃথিবীর মানুষ ইসলাম বুঝবে, কোরআন বুঝবে। আমরা আলিম যারা, আমাদের দিকে তারা তাকাবে না, কারণ তারা বুঝতে পারতেছে এরা তো মৌলবাদী, কিবাদী, কট্টরবাদী, আর একটু অ্যাডভান্স হইয়া কয় এরা তো সন্ত্রাসবাদী, আমাদের কিনারায় আসবে না। মুরব্বী শ্রেণীর যারা, তাদের কাছে আসবে না, তারা জানে ওই বুড়ার কাছে কি পাওয়া যাবে। তুলে ধরতে হবে ইসলামকে। আপনারা যুবক ভাইয়েরা শিক্ষাঙ্গনে, হাট বাজারে, রাস্তায়, কোর্টে, ইউনিভার্সিটিতে, সর্বত্র আপনারা ইসলামের আদর্শকে তুলে ধরতে হবে। তখন তাদের ভুল ধারণা ভেঙে যাবে। আজ তাদের যে ধারণা হয়ে গেছে ইসলাম মানে হলো ঝগড়া ফিসাদ, ইসলাম মানে হলো মদপান করা, ইসলাম মানে হলো লাভ জিহাদ, এই যে অপপ্রচার যা কিছু চলতেছে তার বিরুদ্ধে আপনি যে জিহাদটা করতে হবে, সেই জিহাদ হবে আপনার চরিত্রকে, আদর্শকে রসুলের চরিত্র আদর্শ দিয়ে গঠন করে তাদের সামনে তুলে ধরতে হবে। ইসলামের হলো এই শিক্ষা, আমার নবীর হলো এই আদর্শ। তখন তারা বাধ্য হয়ে আপনাকে দেখে ইসলাম বুঝবে আর ইসলামের দিকে আসবে। তখন তাদের ভুল ভেঙে যাবে। তারা ভাববে আমরা যা ভাবতাম ইসলামের শিক্ষা, কোরআনের শিক্ষা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা, এটা সেই শিক্ষা নয়, এই শিক্ষা হলো এদের শিক্ষা। যেভাবে আল্লাহ রসুলের সাহাবী নিজের ব্যবহার দিয়ে সেই দিন সে খ্রিস্টান ভদ্রলোকের কাছে ইসলাম তুলে ধরেছিলেন, সেইভাবে আমাদের প্রত্যেকটা কাজ দিয়ে আমরা বিশ্বের পথহারা মানুষের সামনে ইসলামকে যদি তুলে ধরতে পারি, ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, সেই দিন বেশি দূরে নয় যেই দিন পৃথিবীর কোনায় কোনায় উঠবে লা ইলাহা ইল্লাল্লাহ খচিত পতাকা। সুবহানাল্লাহ বলেন। বিশ্ব মানুষের জবান দিয়ে একদিন আসবে যেই দিন এই পৃথিবীতে ইসলাম ব্যতীত কিছুই থাকবে না। বিশ্বের প্রতিটি মানুষের জবান দিয়ে বাইর হবে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। শুধু সময়ের অপেক্ষা, আর আমাদের সংশোধিত হতে হবে। আল্লাহ পাক আমাদেরকে সংশোধন হওয়ার, রসুলের আদর্শ দিয়ে, সুন্নত দিয়ে নিজের জীবনকে গঠন করার যেন তৌফিক দেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وادخلنا الجنة مع الأبرار برحمتك يا عزيز يا غفار يا رب العالمين. আয় আল্লাহ, তোমার কালামের আলোচনার মাহফিল, তোমার হাবিবের হাদিসের আলোচনার মাহফিল, তোমার বন্ধুরা, তোমার নেক বান্দারা, আউলিয়া ইকরামদের আলোচনার এই মুবারক মাহফিলে আমরা গুনাহগাররা এসে বসে হাজির হয়েছি। হাজার হাজার তোমার বান্দাদেরকে নিয়ে তোমার দরবারে হাত তুলেছি মাবুদ। দুনিয়ার সারাদিনের ক্লান্তি ভুলে গিয়া, আগামী দিনের সকল প্রকারের ব্যস্ততাকে ভুলে গিয়া তোমার কালামের আকর্ষণে বসে আছি। এই আশা নিয়া হাজার হাজার মানুষের সঙ্গে হাত তুললে তোমার নেক বান্দাদের হাতের খাতিরে দোয়াটা কবুল হয়ে যাবে আল্লাহ। এই আশা নিয়ে যারা তোমার দরবারে হাত তুলেছি আল্লাহ, তোমার দরবারে করজোড়ে আরজ করতেছি মাবুদ, আজকের এই মাহফিলটার খাতিরে আমাদের তওবাকে তুমি কবুল করে নাও। আয় আল্লাহ, আমাদের জীবনের সকল প্রকারের গুনাহগুলি তুমি মাফ করে দাও। আল্লাহ, এই মাহফিলের কুল আলোচনার সবটুকুন তোমার যত বান্দারা সাহায্য সহযোগিতা দিয়েছে তার সব, যত সিন্নি সকাতের আয়োজন করা হয়েছে তার সব সর্বপ্রথম মদিনার হাবিবের রওজা মুবারকে পৌঁছাইয়া দাও। সাহাবায়ে কেরাম থেকে শুরু করে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, প্রত্যেকের কবরের সবটুকুন পৌঁছাইয়া দেও আল্লাহ। রব্বুল আলামিন, তোমার যত আউলিয়া কেরামরা সমস্ত তরিকার বুজুর্গানে দিন যারা অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, প্রত্যেকের কবরে ইসাল সওয়াবের উরুসের মাহফিলের সবটুকুন পৌঁছাইয়া দাও। আল্লাহ, তোমার অলিদের খাতিরে আমাদের দোয়াটাকে তুমি কবুল করে নাও, তাদের ফয়েজ দিয়ে আমাদেরকে ফয়েজিয়াব করে নাও। রব্বুল আলামিন, তাদের দরজাতকে বহুত বহুত বুলন্দ করে দাও। খাস করে তোমার নেক বান্দা বুলুক শাহ রহমাতুল্লাহি তাআলা আলাইহির রূহ মুবারকের সওয়াব পৌঁছাইয়া দাও। আয় আল্লাহ, সেই সঙ্গে আমাদের মা বাপ, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, ভাই বোনেরা, প্রতিবেশীরা, মহল্লাবাসীরা, এই এলাকাবাসীরা যারা অন্ধকার কবরের গাড়ায় চলে গেছেন, প্রত্যেকের জন্য এই মাহফিলটাকে নাজাতের জরিয়া বানাইয়া দাও। আয় আল্লাহ, আমরা যারা এসে হাত তুলেছি তোমার দরবারে আরজ রাখি আল্লাহ, আমাদের প্রত্যেকের দিলের নেক আশাগুলি তুমি পূর্ণ করে দাও। আমাদের মধ্যে যারা অসুস্থ শিফায়ে আজেলা দাও, ব্যবসায়ী ভাইয়েরা তাদের ব্যবসায় খয়ের বরকত দাও, ঋণগ্রস্তদেরকে ঋণমুক্ত করে দাও, শিক্ষিত বেকারেরা দোয়া চায় কর্মসংস্থানের ব্যবস্থা দাও। অগণিত আমাদের ছেলে মেয়েরা পরীক্ষা দিতেছে, আল্লাহ তাদেরকে পরীক্ষায় তুমি কামিয়াব করে নিও। আর যারা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটিতে পড়তেছে তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত বানাও, উচ্চ শিক্ষিত বানাইও, সমাজে প্রতিষ্ঠিত করে রাখিও আল্লাহ। রাজনীতির সঙ্গে জড়িত যারা বিভিন্ন ব্যস্ততা ছেড়ে দিয়া গভীর রাত্রিতে মাহফিলে এসে বসে থাকে, আল্লাহ রাজনীতির জীবনে তাদেরকে আরো বড় বড় পদে নির্বাচিত করে দেশের সমাজের জাতির কওমের বেশি বেশি করে খেদমত করার সুযোগটা করে দিও আল্লাহ। রব্বুল আলামিন, এই জমিনে আমরা চিরস্থায়ী নয়, চলে যাব। কোন সময়ে কার যাওয়ার ডাক আসবে আমরা জানি না। আল্লাহ, যাওয়ার সময়টা বড় কঠিন সময়, সেই সময়ে বেইজ্জতির মৌতটা দিও না, বিনা কালিমায় মৌত দিও না। সেই সময় খালেস তওবায়ে নাসুহা করার সুযোগটা দিও ইয়া আল্লাহ। আল্লাহ, মৌতটা যখন দিবে শাহাদাতের মৌতটা দিও। মাবুদ, তোমার দরবারে বারবার আরজ করতেছি আল্লাহ, বিশ্ব মুসলমানের প্রতি তোমার রহমতটা নাযিল করে দাও। যেখানে যেখানে পৃথিবীর মুসলমানরা নির্যাতিত, অত্যাচারিত, লাঞ্ছিত, বঞ্চিত, শোষিত, আল্লাহ জালেমদের শাসনে নির্যাতিত, সকল প্রকারের নির্যাতন থেকে, জুলমাত থেকে, ফিতনা ফাসাদাত থেকে আমাদেরকে তুমি হেফাজত করে নাও। আয় আল্লাহ, আমাদের জান মাল ইজ্জত আবরু মসজিদ মাদ্রাসা কোরআন সব তোমার কুদরতের হাতের হাওয়ালা, তুমি মাবুদ ছাড়া আমাদের হেফাজতকারী কেউ নাই। রব্বুল আলামিন, তোমার দরবারে রাখি, জীবনের শেষ সময়টা যখন হাজির হবে আল্লাহ, নূরের নবী নয়নের সামনে হাজির করে দিও। দুনিয়ার জীবনের শেষ কথাটা বারবার আমাদের জবানটা দিয়ে তুমি জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।